আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। দেশ এবং দেশান্তরে যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে সিমেন্ট এবং রডের আপডেট দাম নিয়ে চলে আসলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, না টেনে ভিডিওটি পুরোটাই দেখুন। চলুন এখন আমরা জেনে নেব রডের দামগুলো। ASBRM ৭৯,৫০০ টাকা প্রতি টন রড, BSRM ৭৯,০০০ টাকা প্রতি টন রড, SS tiger ৮০,২০০ টাকা প্রতি টন রড, মোন্তাহা ৮২,৮০০ টাকা প্রতি টন রড, ZSRM ৮২,২০০ টাকা প্রতি টন রড, SAR ৮১,২০০ টাকা প্রতি টন রড, BSRM ৮৮,৯০০ টাকা প্রতি টন রড, BSI ৮১,৩০০ টাকা প্রতি টন রড, KSRM ৮৫,৩০০ টাকা প্রতি টন রড, AKS ৮৬,৪০০ টাকা প্রতি টন রড, SCRM ২৭,৪০০ টাকা প্রতি টন রড, GPH ২৭,৩০০ টাকা প্রতি টন রড, HRRM ৮৩,৪০০ টাকা প্রতি টন রড, ASRM ৮২,৩০০ টাকা প্রতি টন রড, VSL ৮১,৭০০ টাকা প্রতি টন রড, রহিম ৮৫,০০০ টাকা প্রতি টন রড, KSML ৮২,৫০০ টাকা প্রতি টন রড, RRM ৮১,৫০০ টাকা প্রতি টন রড, RICL ৮২,২০০ টাকা প্রতি টন রড, AKS ৮৫,৫০০ টাকা প্রতি টন রড, BSRM ৮০,৫০০ টাকা প্রতি টন রড, CSRM ৮৩,৫০০ টাকা প্রতি টন রড, SCRM ৮৪,০০০ টাকা প্রতি টন রড, ফ্রেশ ৮১,০০০ টাকা প্রতি টন রড, মোন্তাহা ৮২,০০০ টাকা প্রতি টন রড, HRRM ৮২,০০০ টাকা প্রতি টন রড, আকিজ ৮৪,৫০০ টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক পৃথক হতে পারে। অবশ্যই আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন, কখনোই বিচলিত হবেন না। এখানকার বাজার থেকে ৫-১০ টাকা কম বেশি হতে পারে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে রড এবং সিমেন্ট নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো এখন আমরা জেনে নেব সিমেন্টের আপডেট দামগুলো। ক্রাউন PCC ৪৮০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন OPC ৪৯০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ SP ৪৭৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম ৪৮৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন ৪৯০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স ৪৫০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন্টিং ৪৮০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রাফার ৪৭৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 470 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 475 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 485 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ প্রিমিয়াম 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক পৃথক হতে পারে। অবশ্যই আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন, কখনোই বিচলিত হবেন না। এবং প্রতিদিন রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে অবশ্যই আমার পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।